হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করলাম। তো সকালটা আমার কিভাবে শুরু হয় সেটাই তোমাদের সাথে আর শেয়ার করব। তো এই যে দেখো, বর বেরিয়ে গেছে আটটায়, আর এই মেয়ের স্কুলের গাড়ি আসছে দশটায়। তো তার আগে আমাকে খাইয়ে দাইয়ে রেডি করে দিতে হয়। দিয়ে ও বেরিয়ে গেলে তারপর আমার এই যে ছোট্ট পরিটাকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিই। দেওয়ার পর আমি সমস্ত কাজ সারি, কারণ ও জেগে থাকলে কোনো কাজ হয় না। কারণ আমি থাকি দোতলায়, আর তিনতলার সিঁড়ি আর একতলার সিঁড়ির দিকে শুধু ও জেগে থাকলে চোদ্দোবার নেমে যাবে, আর আমাকে ধরধর করতে হয়, শুধু ভয় পড়ে যাবার, আর তো কিছু না। আর এই যে ওই জন্য ওকে যতটা পারি সবসময়, তা বলে কি বাচ্চা ঘুমাবে? ঘুমাবে না, তবে টাইম বাই টাইম খাইয়ে টাইম বাই টাইম ওকে ঘুম পাড়িয়ে দিই। দিয়ে আমি আমার সমস্ত কিছু কাজ সারি। সারার পর এই যে যখন একটু ফাঁকা থাকি, ভিডিও করতে ভালোবাসি বন্ধুরা, একটু ভিডিও বানাই। তো আজকে আমার সেরকম রান্নার চাপ ছিল না বলে আমি সকাল থেকে ভিডিওটা আজকে করার সুযোগ পেয়েছি। তো সকালটা আমার রেগুলার কীরকম কাটে সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো বলে। তো বন্ধুরা, এই যে ভিডিও বানানো নিয়ে, পোশাক আশাক পরা নিয়ে অনেক কথা শুনেছি, মানে কথা শুনে অনেক, মানে অনেক কথা শুনেছি, অনেক কিছু পিছনে অনেক লোকের কথা, যারা যেরকম বলে বুঝতেই পারছো, সেসব অনেক শুনেছি। মানে একটা জিন্স পরা নিয়ে, স্লিভলেস হাতা নিয়ে, আমি তাদের সাথে একটাই কথা বলবো বন্ধুরা, যতক্ষণ বয়স থাকবে যেটা করার ইচ্ছে, যেটা পরার ইচ্ছে পরে নাও, ঠিক আছে? আমার তো মনে হয় এটা, আমি তো মনে করি যে বয়স থাকতে থাকতে সব জিনিসটাই শখ থাকলে পূরণ করে নেয় ভালো। তো ষাট সত্তর বছর বয়সে তো আমি শুধু তখন ওষুধ খাবো, বিছানায় পড়ে থাকবো, হ্যাঁ, তখন তো আর আমার শখ সাধলেও তো আমি কিছু করতে পারবো না। তাই এখন যেটা ইচ্ছা যায় সেটা করে নিই, কে কী বললো সেটা আমি কান দিই না। তো এইগুলো যাদের কাজ তারাই করবে। তো বন্ধুরা, এইসব করেও সংসারে কাজ সেরে বাচ্চা কাচ্চাকে এক হাতে সামলে রেখেও নিজে একটা কাজ শিখেছি, সেই কাজটাও করি। তো যখন বাইরে কাজ করতে যাই তখন আমি আমার মা কিংবা রাধাকে ডেকে নিই, ওরা আসে, এসে আমার দুটো বাচ্চাকে সামলায়। সামলালে তবে আমি বাইরে কাজ করতে যাই। শুধু তো আর ভিডিও নিয়ে পড়ে থাকি না, সংসারের কাজ নিয়েও পড়ে থাকি না। যেমন সংসারটাকেও ভালোবাসি সেটাও মন দিয়ে করি, বাচ্চা কাচ্চাকেও যেমন ভালোবাসি সেটাও ওদের মন দিয়েই ওদের সমস্তটা কাজ করি। বরকেও যেমন ভালোবাসি বরের কাজটাও সমস্ত মন দিয়ে করি, তেমন ভিডিওটাও ভালোবাসি, ভিডিও করি। আবার যে কাজটা মোটামুটি ভালোবাসি সেটা মন দিয়েই করে করার চেষ্টা করি। মেন কথা হচ্ছে কে কী করছে সেই সব আমি দেখি না, কারোর উপর হিংসা করি না, আর কে কী পড়ছে সেটা নিয়েও আলোচনা করি না। যে যেটা পড়বে সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার, এইসব নিয়ে আলোচনা করি না বলে আমি আমার ঠিক আছি। আর আমি আমার নিজের কাজ নিয়েই ব্যস্ত থাকি, আর এই যে ভিডিও নিয়ে ব্যস্ত থাকি। তো আমি তো মনে করি ভিডিও সারাদিন কী করছি সেটা বরং ভিডিও করে পোস্ট করলে, আর আমি আমার বাচ্চাদের কীভাবে সামলাচ্ছি সেটা পোস্ট করলে বরং এটা বরং পরে যখন আমার বাচ্চা কাচ্চা দেখবে আমিও দেখব, ভালো লাগবে। বেশিরভাগ আমার বাচ্চা কাচ্চা যখন দেখে বলবে মা কীভাবে সারাদিন আমাদেরকে নিয়ে থাকতো, কাজ করতো, নিজের কাজ করতো, তবু তারা বলবে যে না, মা আমাদের তো কই অযত্ন তো করেনি। তো মা মায়ের কাজ ঠিক বজায় রাখতো, মায়ের যেগুলো করার কর্তব্য সবই বজায় রাখতো। এই যে দেখো অনেক কাজ হয়ে গেল, বকবক করতে করতে কাজও হয়ে গেল, তোমাদের সাথে অনেক কথাও শেয়ার করা হয়ে গেল। আর এই যে চানও হয়ে গেল, বরমশাই চলে এসেছে। তো চলো ফটফট করে একটু দইয়ের ঘোল বানিয়ে নিই। আর এই যে দেখো আমার মেয়েকে দোলনা দিচ্ছে আমার শাশুড়ি। আমি যখন বাইরের কাজটা করতে বেরোই, কারণ তিনতলায় আমার বাথরুম, যখন চান টান করতে যাব বলে মেয়েটা তো উঠে পড়লে দোলা থেকে উঠে পড়ে, সেই কারণে আমার শাশুড়িকে বসিয়ে রাখি। যখন আমার মেয়ে ঘুমোয়, যখন আমি বাইরে রান্না বান্না করি, কাজ করি, তখন শাশুড়িকে বলি মেয়েটার কাছে একটু বসতে, যাতে পড়ে গিয়ে মানে উঠে পড়ে না যায়, সেই কারণে। আর এই যে তো বন্ধুরা গরমটাও খুব পড়েছে, চলো একটু ঠান্ডা ঠান্ডা দইয়ের ঘোল শাশুড়িকে দিয়ে দিলাম আর বরকেও দিয়ে দিলাম, দিয়ে নিজেও খেলাম। তো আজকের ভিডিওটা এইটুকু, কারো যদি মনে কষ্ট দিয়ে দিই তার জন্য দুঃখিত। টাটা।